क्लाइमैक्स अभी बाकी।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বীরভূম পাইকড় এলাকায়। তা আজকে চলে যাবো। তা সকাল সকাল রোদ্র ওঠেনি, সকাল সকাল আমি চলে এসেছি মাঠের মধ্যে। মাঠ থেকে যেখানে আমাদের আড্ডাখানা সেখান থেকে সেখান থেকে চলে যাবো। তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, স্কিপ না করে পুরোটাই দেখবে। সকাল সকাল আমরা মাল চাপিয়ে নিয়েছি গাড়িতে। ওই মাল আরও পড়ে আছে, আরও মাল আসছে, ওই যে আসছে। তা আমরা এখন এই গাড়ি নিয়ে চলে যাবো অনেক দূরে, সেইটা হচ্ছে পাই করে মাল চাপিয়ে নিয়েছি। তো গাইস আমরা চলে এসেছি কাজ সাইডে, সব মাল নামা চলছে এখন। তো জায়গাটা হচ্ছে তোমার পাইকর বীরভূমে, এই ছাদে হবে। তো মালটা নামা হোক, তারপর দেখা যাচ্ছে কি কাজ হবে। মাল নামছে, সাইডে করছি। আমাদের ছাদের উপরে বাঁশ উঠে গেল এখনই, এইমাত্র এইমাত্র একবার দারুণ একটা প্যান্ডেল করে দেবো, একবার ঝাক্কাস করে। এই নিচ থেকে ছাদে বাঁশ উঠে এলো, ছাদে বাঁশ তুলে নিয়েছি। এই পুরো ছাদটাই হবে প্যান্ডেলটা, ওই ওই দিকটা এই দিকটা দুটা সিঁড়ি আছে। তো দেখা যাক কি হচ্ছে। আর প্রচণ্ড রোদ দিয়েছে, রোদের মধ্যে গাড়িটা কীরকম ফিনিশিং হচ্ছে সেটা দেখা যাক। আমাদের এখন দেখো ভাড়া বাঁধা হয়ে গেছে, সিলিং বাঁধা হয়ে গেছে, পুরো কমপ্লিট সিলিং বাঁধা। তাই এবার আমরা এখন উপরে চালের যে বাঁশটা তিরপল দেবো সেইটা বাঁধছি। আর প্রচণ্ড মেঘ উঠেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তা বৃষ্টি এলেও কাদা হবে না, যেহেতু ছাদ আছে, নোংরা হবে না। ছাদের উপরে কাজ চলছে। তা তোমরা ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে। আর যদি যারা ভিডিওতে নতুন নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবো প্লিজ, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট আমার, আর কিছু চাই না। গাইস আমাদের দেখো তিরপল টাঙা হয়ে গেছে পুরোটাই। এবার আমরা কাপড় মারবো। এদিকটা রান্নার জায়গা হবে বলে সাইডে তিরপলটা মেরে দিয়েছি। এবার কাপড়েরটা দেখাবো, কাপড় কিভাবে মারবো। তো আমাদের উপরে বোম্বাই সিলিংটা মারা হয়ে গেছে, দেখো এটা হচ্ছে বোম্বাই সিলিং। আর সাইডে বরফি, এগুলো বরফি। তাই এটা আমাদের সাইডে গীতাঞ্জলি মেরে দিয়েছি। দেখো সাইডে একবার খুব সুন্দর করে একবার দু কালারে গীতাঞ্জলি মেরে দিয়েছি। এবার আমাদের সাইডগুলো সব সাঁটালে হবে, আর ডেটো মারলে কমপ্লিট হয়ে যাবে গাড়িটা। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, কারণ আর বেশিক্ষণ নেই। গাইস ডেটো মারা চলছিল, এদিকটা হয়ে গেছে, ওদিকটা একটু বাকি আছে। তো ডেটো মারা যেহেতু শেষ, তো আমরা ভিডিওটা এখানেই শেষ করব, কাজ যেহেতু শেষ। দেখো তো চলো সব ভালো থেকো, টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর লাইক করতে বলবে না কেউ।
Yeah.